আচ্ছা, অনেক সময় এমন হয় না, আমি তোমাদের যখন জিজ্ঞেস করি কি ব্যাপার তোমার দেরি হলো কেন, তোমরা কি বলো? স্যার আমি বৃষ্টিতে আটকে গিয়েছিলাম, তাই না? বা আমি রেল গেটে আটকে গিয়েছিলাম, হ্যাঁ, বা আমি ট্রাফিক জ্যামে আটকে গিয়েছিলাম। তো এই ধরনের বাক্যগুলো কিভাবে ইংরেজিতে লিখবো আমি কি শিখেছিলাম?
না স্যার।
সত্যি বলছো না ভিডিও করছি বলে বলছো, কোনটা?
শেখাননি আপনি।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে শোনো, যদি আমরা বলতে চাই আমি আটকে আছি, সে আটকে আছি, সে আটকে আছে, আমরা আটকে আছি, সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো এম is আর, তারপরে স্টাক। এম is আর এর পরে স্টাক। এবার যদি বলি আমি আটকে আছি, I am stuck. সে আটকে আছে, he is stuck. আমরা আটকে আছি, we are stuck. এবার যদি বলো আমরা বৃষ্টিতে আটকে আছি, তাহলে কি হবে? We are stuck in the rain. কি বলবো? We are stuck in the rain, মানে আমরা বৃষ্টিতে আটকে আছি, এখনো আটকে আছি। এবার তারা আটকে আছে, they are stuck in the rain, তারা বৃষ্টিতে আটকে আছে। তাহলে সে বৃষ্টিতে আটকে আছে, he is stuck in the rain. বোঝা গেল এবার? হ্যাঁ, এবার তাহলে কি বোঝা গেল? আমি আটকে আছি, সে আটকে আছে, আমরা আটকে আছি, তোমরা আটকে আছো, তাহলে এম is আর এর পরে কি হবে? স্টাক। ক্লিয়ার? এবার যদি বলো গতকাল আমি ট্রাফিক জ্যামে আটকে ছিলাম, আটকে ছিলাম, তারা একটা মিটিং এ আটকে ছিল, তারা বৃষ্টিতে আটকে ছিল, তাই তাদের আসতে কি হয়েছিল? দেরি হয়েছিল। মনে থাকবে? তখন কিন্তু এম is আর স্টাক হবে না, কি হবে? ওয়াজ ওয়ার, তারপরে কি হবে? স্টাক। এম is আর এর পাস্ট ফর্ম ওয়াজ ওয়ার, তারপরে কি হবে? স্টাক। এবার যদি বলো আমি বৃষ্টিতে আটকে ছিলাম, আটকে গিয়েছিলাম না, আটকে ছিলাম, কিছুক্ষণ হয়তো আটকেই ছিলাম ওখানে, তাই না? তাহলে কি হবে? I was stuck in the rain, আমি বৃষ্টিতে আটকে ছিলাম। তাহলে আমি একটা ট্রাফিক জ্যামে আটকে ছিলাম, I was stuck in a traffic jam, I was stuck in a traffic jam, মনে থাকবে? এবার যদি বলি তারা রেল গেটে আটকে ছিল, they were stuck in the rail gate. In the মানে অ্যাট the, at the হবে, তাই না? They were stuck in at the rail gate, তারা রেল গেটে আটকে ছিল। ক্লিয়ার বোঝা গেল?
হ্যাঁ।
এবার যদি বলো আমি ট্রাফিক জ্যামে আটকে যাই, অনেক সময় হয় না যে আমি যখনই আমার অফিসে যাই, যেতে গেলেই কি দেখা যায়, আমি ট্রাফিক জ্যামে আটকে যাই। হ্যাঁ, তাহলে আমরা কি বলি যে আমি প্রতিদিন ট্রাফিক জ্যামে আটকে যাই, তাই না? আমি বৃষ্টিতে আটকে যাই, ঠিক আছে? তখন কিন্তু ব্যবহার করবো গেট স্টাক, গেট স্টাক। আর আটকে গিয়েছিলাম বা আটকে গিয়েছিল যদি বলি তাহলে হবে গট স্টাক, ঠিক আছে? তাহলে এবার যদি বলি আমি ট্রাফিক জ্যামে আটকে যাই, তাহলে কি হবে? I get stuck in a traffic jam. প্রতিদিন কি হবে? Every day. I get stuck in a traffic jam every day.
ঠিক আছে? আবার এমন হয় অনেক সময় আবহাওয়াটা এমন, যখনই আমি বের হই অফিসে যাওয়ার জন্য বৃষ্টি পড়তে কি করে শুরু করে, তাই না? তো সেক্ষেত্রে আমি কি বলতে পারি? প্রত্যেক দিন আমি বৃষ্টিতে আটকে যাই। তাহলে কি বলবো? I get stuck in the rain every day. I get stuck in the rain every day. মনে থাকবে? আর যখন বলবো আমি গতকাল বৃষ্টিতে আটকে গিয়েছিলাম, তখন গেট হয়ে গেল কি? গট। আটকে গিয়েছিলাম, কিন্তু আটকে ছিলাম না। আটকে ছিলাম আর আটকে গিয়েছিলাম এক কি? আটকে ছিলাম মানে কিছুক্ষণ ধরে ছিলাম ওখানে। তাহলে আমি গতকাল ট্রাফিক জ্যামে আটকে গিয়েছিলাম, কি হবে?
I got stuck in a traffic jam yesterday.
I got stuck in a traffic jam yesterday. গতকাল আমি বৃষ্টিতে আটকে, গতকাল আমি একটা ট্রাফিক জ্যামে আটকে গিয়েছিলাম। এবার যদি বলি আমরা বৃষ্টিতে আটকে গিয়েছিলাম, we got stuck in the rain. আমরা বৃষ্টিতে আটকে গিয়েছিলাম। এবার যদি বলো তারা রেল গেটে আটকে গিয়েছিল, they got stuck at the rail gate. They got stuck at the rail gate. তারা রেল গেটে আটকে গিয়েছিল। তাহলে বোঝা গেল এবার?
হ্যাঁ।
তাহলে আমি প্রতিদিন ট্রাফিক জ্যামে আটকে যাই, তুমি কি হবে বলো?
I get stuck in a traffic jam every day.
বাহ, I get stuck in a traffic jam every day. আমি একটা ট্রাফিক জ্যামে আটকে আছি, তাহলে কি হবে?
I am stuck in a traffic jam.
I am stuck in a traffic jam. আমি একটা ট্রাফিক জ্যামে আটকে আছি। আচ্ছা তুমি বলো তো, আমি বৃষ্টিতে আটকে গিয়েছিলাম, কি হবে?
I got stuck in the rain.
I got stuck in the rain. আমি বৃষ্টিতে আটকে গিয়েছিলাম। গুড। এবার তুমি বলো তো, আমি বৃষ্টিতে আটকে ছিলাম, আটকে গিয়েছিলাম না, আটকে ছিলাম মানে কিছুক্ষণ ধরে তুমি আটকে ছিলে, আমি বৃষ্টিতে আটকে ছিলাম, কি হবে?
I was stuck in the rain.
I was stuck in the rain. তাহলে ক্লিয়ার তো?
হ্যাঁ।
না সত্যি বলছি, ক্লিয়ার তো?
হ্যাঁ স্যার।
তো এমন না তো ভিডিও করছি বলে তোমরা বলছো না ক্লিয়ার, মানুষ দেখবে আমি বললাম ক্লিয়ার, সত্যি সত্যি ক্লিয়ার তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। If you like the video,
Please like, comment and share.